এই দেশটা হঠাৎ করে স্বাধীন হয়নি। এর পেছনে আছে রক্ত, অশ্রু আর অগণিত না বলা গল্প। বিজয়ের মাসে সেসব গল্প আমরা শুনব মোট 16টি মুক্তিযুদ্ধের গল্পের মাধ্যমে। আজ শুনব প্রথম গল্প, জহির রায়হান রচিত সময়ের প্রয়োজনে। কিছুদিন আগে সংবাদ সংগ্রহের জন্যে মুক্তিযোদ্ধাদের একটি অগ্রবর্তী ঘাঁটিতে গিয়েছিলাম। ক্যাম্প কমান্ডার ভীষণ ব্যস্ত ছিলেন। সেই ব্যস্ততার মুহূর্তে আমার দিকে একটি খাতা এগিয়ে দিয়ে বললেন, আপনি বসুন, এই খাতাটা পড়ুন বসে বসে। আমি কয়েকটা কাজ সেরে নিই, তারপর আপনার সঙ্গে আলাপ করব। খাতাটা হাত বাড়িয়ে নিলাম। লাল মলাটে বাঁধানো একটা খাতা। ধুলো, কালি আর তেলের কালচে দাগে ময়লা হয়ে গেছে এখানে সেখানে। খাতাটা খুললাম। মেয়েলি ধরনের গোটা গোটা হাতে লেখা, মাঝে মাঝে একটু এলোমেলো। আমি পড়তে শুরু করলাম। প্রথম প্রথম কাউকে মরতে দেখলে ব্যথা পেতাম, কেমন যেন একটু দুর্বল হয়ে পড়তাম। কখনো চোখের কোণে এক ফোঁটা অশ্রু হয়তো জন্ম নিত। এখন অনেকটা সহজ হয়ে গেছি। কি জানি, হয়তো অনুভূতিগুলো ভোঁতা হয়ে গেছে তাই। মৃত্যুর খবর আসে, মরা মানুষ দেখি, মৃতদেহ কবরে নামাই, পরক্ষণে ভুলে যাই। রাইফেলটা কাঁধে তুলে নিয়ে ছোট্ট টিলাটার উপরে এসে দাঁড়াই। সামনে তাকাই, বিরাট আকাশ, একটা লাউয়ের মাচা, কচি লাউ ঝুলছে, বাতাসে মৃদু দুলছে। কয়েকটা ধান ক্ষেত, দুটো তাল গাছ, দূরে আর একটা গ্রাম। খবর এসেছে ওখানে ঘাঁটি পেতেছে ওরা। একদিন যারা আমাদের অংশ ছিল, একসঙ্গে থেকেছি, শুয়েছি, খেয়েছি, ঘুমিয়েছি, এক টেবিলে বসে গল্প করেছি, প্রয়োজন বোধে ঝগড়া করেছি, ভালোও বেসেছি। আজ তাদের দেখলে শরীরে রক্ত গরম হয়ে যায়, চোখ জ্বালা করে ওঠে, হাত নিষ্পিস করে পাগলের মতো গুলি ছুরি। মারার জন্য মরিয়া হয়ে উঠি। একজনকে মারতে পারলে উল্লাসে ফেটে পড়ি, ঘৃণার থুতু চিটোই মৃতদেহের মুখে। সামনে ধান ক্ষেত, আলের ওপরে কয়েকটা গরু আর একটা ছাগল একটানা ডাকছে। এক ঝাঁক পাখি উড়ে চলে গেল দূরের গ্রামের দিকে। কি যেন নড়ে চড়ে উঠল সেখানে। মুহূর্তে দৃষ্টি স্থির হয়ে গেল। ক্যাম্প কমান্ডারকে খবর দিলাম, স্যার, মনে হচ্ছে এরা এগুতে পারে। তিনি একটা ম্যাপের উপরে ঝুঁকে পড়ে হিসাব করছিলেন। মুখ তুলে তাকালেন, একজোড়া লাল চোখ, গত দুরাত ঘুমোননি, অবকাশ পাননি বলে। তিনি তাকালেন, বললেন, কি দেখেছ? বললাম, মনে হলো একটা মুভমেন্ট। ভুল দেখেছ। আমাকে মাঝপথে থামিয়ে দিলেন তিনি। ওদের দু একদিনের মধ্যে এগোবার কথা নয়, যাও ভালো করে দেখো। চলে এলাম নিজের জায়গায়। একটানা তাকিয়ে থাকি, মাঝে মাঝে তন্দ্রা এসে যায়, দৃষ্টি ঝাপসা হয়ে আসে, হয়তো তাই ভুল দেখি। কিন্তু বুড়িগঙ্গার পাশে লঞ্চঘাটের অপরিসর বিশ্রামাগারে যে দৃশ্য দেখেছিলাম সেটা ভুল হবার নয়।
শুনেছিলাম বহু লোক আশ্রয় নিয়েছিল সেখানে। যখন গেলাম দেখলাম কেউ নেই। দেখলাম মেঝেতে পুডিংয়ের মতো জমাট রক্ত, বুটের দাগ, অনেকগুলো খালি পায়ের ছাপ, ছোট পা, বড় পা, কচি পা, কতগুলো মেয়ের চুল, দুটো হাতের আঙুল, একটা আংটি, চাপ চাপ রক্ত, কালো রক্ত, লাল রক্ত, মানুষের হাত, পা, পায়ের গোড়ালি, পুডিংয়ের মতো রক্ত, খুলির একটা টুকরো অংশ, এক খাপলা মগজ, রক্তের উপরে পিছলে যাওয়া পায়ের ছাপ, অনেকগুলো ছোট বড় ধারা, রক্তের ধারা, একটা চিঠি, মানি ব্যাগ, গামছা, এক পাটি চটি, কয়েকটা বিস্কুট, জমে থাকা রক্ত, একটা নাকের নোলক, একটা চিরুনি, বুটের দাগ, লাল হয়ে যাওয়া একটা সাদা ফিতে, চুলের কাঁটা, দেয়াশলাইয়ের কাঠি, একটা মানুষকে টেনে নিয়ে যাওয়ার ছাপ, রক্তের মাঝখানে এখানে ওখানে অনেকগুলো ছড়ানো। পাশের নর্দমাটা বন্ধ, রক্তের স্রোত লাভার মতো জমে গেছে সেখানে। দেখছিলাম, দেখে ঊর্ধ্বশ্বাসে পালিয়েছিলাম সেখান থেকে। আমি একা নই, অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ পিঁপড়ের মতো ছুটছিল। মাথায় সুটকেস, বগলে কাপড়ের গাটারি, হাতে হারিকেন, কোমরে বাচ্চা, চোখে মুখে কি এক অস্থির আতঙ্ক। কথা নেই, মৌন সবাই। সহসা কে যেন বলল, ওদিকে যাবেন না, মিলিটারি। নৌকায় করে করে লোকজন সব ওপারে পালাচ্ছিল, মিলিটারি ওদের ওপরে গুলি করেছে, 200-300 লোক মারা গেছে ওখানে, যাবেন না। মনে হলো পাড়ের সঙ্গে যেন কয়েক মণ পাথর বেঁধে দিয়েছে কেউ। একা নই, অসংখ্য মানুষ, সহস্র চোখ, হতবিহ্বল মুহূর্ত। কোন দিকে যাব? পেছনে ফিরে যাবার পথ নেই। মৃতদেহের স্তূপের নিচে সে পথ বন্ধ হয়ে গেছে। সামনে এগিয়ে যাব ভরসা পাচ্ছি নে। সেখানেও হয়তো মৃতের পাহাড় পথ অবরোধ করে দাঁড়িয়ে আছে। কোন দিকে যাব? পর মুহূর্তে একটা হেলিকপ্টারের শব্দ শুনতে পেলাম, আর প্রায় সঙ্গে সঙ্গে সবাই ছুটতে লাগলাম আমরা। যে যেদিকে পারছে ছুটছে, কাচকি মাছের মতো চারপাশে ছিটকে যাচ্ছে সবাই। হেলিকপ্টার মাথার উপরে নেমে এলো। তারপর মনে হলো একসঙ্গে যেন অনেকগুলো বাজ পড়লো। মুখ থুবড়ে মাটিতে পড়ে গেলাম। কিচ্ছু দেখতে পাচ্ছি না, শুধু অনেকগুলো শব্দের তাণ্ডব, মেশিন গানের শব্দ, বাচ্চাদের কান্না, কতগুলো মানুষের আর্তনাদ, কাতরোক্তি, কয়েকটা কুকুরের চিৎকার কান্না, মেশিন গানের শব্দ, মানুষের বিলাপ, একটা কিশোরের কণ্ঠস্বর, বাজান বাজান। হারিয়ে যাওয়া বাবাকে ডাকছে সে, বাজান বাজান। তারপর শ্মশানের নীরবতা। ঘাড়ের কাছে চিনচিনে একটা ব্যথা। ধীরে ধীরে মুখ তুলে তাকালাম, দেখলাম না, কিছুই দেখতে পেলাম না। সবকিছু ঝাপসা হয়ে এলো। মনে হলো চারপাশে অন্ধকার নেমেছে। বুঝতে পারলাম জ্ঞান হারাচ্ছি কিংবা মারা যাচ্ছি।
সামনে ধান ক্ষেত, একটা লাউয়ের মাচা, কচি লাউ ঝুলছে, পেছনে কয়েকটা বাঁশবন, আড়ালে 4-5টা তাঁবু, একটা পুরনো দালান। এখানে আমরা থাকি। মোট 27 জন মানুষ। প্রথম 19 জন ছিলাম, 8 জন মারা গেল মর্টারের গুলিতে। ওদের নামিয়ে দিয়ে যখন ক্যাম্পে ফিরলাম তখন আমরা 11 জন। একজন পালিয়ে গেল সে রাতে, গেল আর এলো না। আরেকজন মারা গেল হঠাৎ অসুখ করে। কি অসুখ বুঝে উঠবার আগেই হাত পা টান টান করে শুয়ে পড়ল সে, আর উঠল না। তারপর বুক পকেটে একটা চিঠি পেয়েছিলাম, মায়ের কাছে লেখা, মা আমার জন্য তুমি একটুও চিন্তা করো না মা, আমি ভালো আছি। চিঠিটা ওর কবরে দিয়ে দিয়েছি, থাক এখানেই থাক। তখন ছিলাম 9 জন, এখন আবার বেড়ে 27-এ পৌঁছেছি। 27 জন মানুষ, নানা বয়সের, ধর্মের, মতের। আগে কারো সঙ্গে আলাপ ছিল না, পরিচয় ছিল না, চেহারাও দেখিনি কোনোদিন। কেউ ছাত্র ছিল, কেউ দিনমজুর, কৃষক কিংবা মধ্যবিত্ত কেরানি, পাটের দালাল অথবা পদ্মপাড়ের জেলে। এখন সবাই সৈনিক, একসঙ্গে থাকি, খাই, ঘুমোই। রাইফেলগুলো কাঁধে তুলে নিয়ে যখন কোনো শত্রু সন্ধানে বেরোই, তখন মনে হয় পরস্পরকে যেন বহুদিন ধরে চিনি, জানি, অতি আপনজনের মতো অনুভব করি। মনে হয় দীর্ঘদিনের আত্মীয়তার এক অবিচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ আমরা। আমাদের অবিচ্ছেদ্য অস্তিত্ব ও লক্ষ্য দুই এক। মাঝে মাঝে বিশ্রামের মুহূর্তে গোল হয়ে বসে গল্প করি আমরা। অতীতের গল্প, বর্তমানের গল্প, ভবিষ্যতের গল্প, টুকিটাকি নানা আলোচনা। ওষুধ ফুরিয়ে গেছে, আনতে হবে। কদিন ধরে শুধু ডাল ভাত চলছে। একটু মাছ আর মাংস পেলে মন্দ হতো না। 27 জন মানুষ আমরা, মাত্র 9টা রাইফেল। আরো যদি অস্ত্র পেতাম, সবার হাতে যদি একটা করে রাইফেল থাকতো, তাহলে সেদিন ওদের একজন সৈন্যকেও পালিয়ে যেতে দিতাম না। মোট 200 জনের মতো এসেছিল ওরা। 45টা লাশ পেছনে ফেলে পালিয়েছে। তাড়া করেছিলাম আমরা খেয়াপার পর্যন্ত। গুলি ফুরিয়ে গিয়েছিল বলে ফিরে চলে এসেছি। এসে দেখি আশেপাশের গ্রাম থেকে অসংখ্য ছেলে, বুড়ো, মেয়ে, গেরস্ত বাড়ির বউ ছুটে এসেছে সেখানে। কারো হাতে ঝাঁটা, দা, কুড়োল, খুন্তি। মৃতদেহগুলোর মুখে ঝাঁটা মারছে ওরা। কুড়োল দিয়ে টুকরো টুকরো করে ফেলছে ওদের হাত পা, মাথা, বুকের পাঁজর। দা নিয়ে কুপিয়ে কুপিয়ে একটা মৃতদেহকে শত টুকরো করতে করতে জনৈক বৃদ্ধ চিৎকার করে কাঁদছিল, আমার পুলাডারে মারছস, বউডারে নিয়া গেছস, মাইয়াডারে পাগল করছস, আমার সোনা সংসার পুরাইয়া দিছস, আল্লাহর গজব পড়বো, আল্লাহর গজব পড়বো। ঘৃণা, ক্রোধ, যন্ত্রণা। আমরা বাধা দিলাম। প্রায় সঙ্গে সঙ্গে ডুকরে কেঁদে উঠল ওরা। করুণ বিলাপ শুরু করলো। বিলাপের অবসরে নিজেদের সহস্র দুঃখ বেদনার ইতিহাস বর্ণনা করতে লাগলো। ছেলে নেই, স্বামী নেই, স্ত্রীকে ধর্ষণ করেছে, যুবতী মেয়েটাকে ধরে নিয়ে গেছে। 3 মাস হলো হালের গরু, গোলার ধান, গায়ের অলংকার কিছু নেই, সব লুট করেছে।
জানি না, জানতে গেলে ভয় হয়। শুধু জানি এ যুদ্ধে আমরা জিতব, আজ নয় কাল নয় পরশু। একদিন আমি আবার ফিরে যাব আমার শহরে, আমার গ্রামে। তখন হয়তো পরিচিত অনেকগুলো মুখ সেখানে থাকবে না, তাদের আর দেখতে পাবো না আমি। যাদের পাবো তাদের প্রাণ ভরে ভালোবাসবো। যারা নেই কিন্তু একদিন ছিল, তাদের গল্প আমি শোনাবো এদের। সেই ছেলেটির গল্প, বুকে মাইন বেঁধে যে ট্যাঙ্কের সামনে ঝাঁপিয়ে পড়েছিল, কিংবা সেই বুড়ো কৃষক রাইফেলটা হাতে তুলে নিয়ে যে মৃদু হেসে বলেছিল, চললাম, আর ফিরে আসেনি। অথবা উদাস্ত শিবিরের 5 লক্ষ মৃত শিশু, 10,000 গ্রামের আনাচে কানাচে 1 কোটি মৃতদেহ। না, 1 কোটি নয়, হয়তো হিসেবের অঙ্ক তখন 3 কোটিতে পৌঁছে গিয়েছে। 1001 রাত কেটে যাবে হয়তো, আমার গল্প তবু ফুরোবে না। সামনে ধান ক্ষেত, বিরাট আকাশ, একটা লাউয়ের মাচা, কচি লাউ ঝুলছে, দুটো তাল গাছ, দূরে আরেকটা গ্রাম, গ্রামের নাম রোহনপুর। ওখানে এসে ঘাঁটি পেতেছে ওরা, একদিন যারা আমাদের অংশ ছিল। ডায়েরিতে আর কিছু লেখা নেই। খাতাটা ক্যাম্প কমান্ডারের দিকে এগিয়ে দিয়ে প্রশ্ন করলাম, কার লেখা? আপনার? না, আমার সঙ্গের একজন মুক্তিযোদ্ধার। তার সঙ্গে একটু আলাপ করতে পারি কি? আবার প্রশ্ন করলাম। উত্তর দিতে গিয়ে মুহূর্ত কয়েক আমার দিকে তাকিয়ে রইলেন তিনি। তারপর বললেন, দিন কয়েক আগে একটা অপারেশনে গিয়ে ওদের হাতে ধরা পড়েছে সে। তারপরের খবর ঠিক বলতে পারছি না। হয়তো মেরে ফেলেছে, বেঁচেও থাকতে পারে হয়তো। চোখ জোড়া অজান্তে আবার খাতাটার উপরে নেমে এলো। অনেকক্ষণ উল্টে পাল্টে দেখলাম সেটা। তারপর মুখটা ঘুরিয়ে নিলাম বাইরের দিকে। বিরাট আকাশ, একটা লাউয়ের মাচা, কচি লাউ ঝুলছে, কয়েকটা ধান ক্ষেত, দুটো তাল গাছ, দূরে আরেকটা গ্রাম, সেখানে আগুন জ্বলছে।